90026755889.
এখন আমরা যাচ্ছি নাগ মন্দিরে পুজো দিতে। অনেক দিন হয়ে গেল, নাগ ঠাকুরের পুজোটাই বাকি ছিল। সময় তো হতে চায় না, কিন্তু সময় করে নিতে হয়। তাই আমরা যাচ্ছি তিনজনে মিলে নাগ মন্দিরে ছেলের পুজো দিতে। ঠান্ডাও সেই পড়েছে, তো চলো মেলার ভেতরেই চলে এলাম। এই নাগ মেলাটি এতটাই জনপ্রিয়, না দেখলেই বিশ্বাস করা যায় না। তো গেটের ভেতরের দিকে এগোচ্ছি, আর এত সুন্দর আলো দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর হয়েছে। নাগ মন্দিরের গেটের সামনে এসে দেখি দুই ধারে এত খাবারের দোকান। দেখে অনু আমাকে জিজ্ঞেস করলো, এখানে এত দোকান? তখন আমি বললাম যে এখানে প্রচুর মানুষের সমাগম, একটু সন্ধ্যা হলেই বুঝতে পারবে। তো এই বলে আমরা মন্দিরে যাওয়ার প্রথম গেটেই যাচ্ছি। তো দুদিকে দুটো গেট করেছে, এত ভিড় হয় তাই দুটো গেটই দিয়ে মানুষ যাতায়াত করে, একদিকে যাওয়ার গেট আর একদিকে বেরিয়ে আসার গেট। তো যাওয়ার গেটেই আমরা যাচ্ছি, আর খুব সুন্দর করেছে। প্রত্যেক বছর তুলনায় এবছর একটু আলাদাভাবে সাজিয়েছে নাগ মন্দিরটি। আর নাগ মন্দিরের ভেতরে প্রথম থেকে দেখছি প্রচুর মানুষের সমাগম, কারণ আমার মতো অনেক দূর দূরান্ত থেকে মানুষও এসছে। তো আমরা নেমে যাচ্ছি, আর গিয়ে প্রথমে আমাদের বাতাসা নিতে হবে। ঢোকার সামনেই বাতাসা বিক্রি হচ্ছে, তাই বাতাসা কিনতে যাচ্ছি। কিন্তু বাতাসা কিনতে গেলে লাইন দিয়েই কিনতে হবে। এখানে এত বাতাসা বিক্রি হয়, সবাই তো আসে সেই মানসিক শোধ করতে। তো বাতাসাগুলো দেখো, 5 কিলো 10 কিলো করে সব পুটলি রেডি করা আছে। তো বাতাসা নেওয়ার পর যাব মন্দিরে।
থেকে বাতাসা সন্দেশ কিনে এবার মন্দিরের দিকে যাচ্ছি।
প্রথমে যে মন্দিরে যাব আমরা, এই মন্দিরটা হচ্ছে নাগ মন্দিরের আদি মন্দির। তো এই মন্দিরে প্রণাম করে দক্ষিণা দিয়ে তারপর যাব নাগ মন্দিরে। বন্ধুরা সঙ্গে থাকো, এই মন্দির থেকে বেরিয়ে গিয়ে তারপর নাগ মন্দিরে তোমাদের সঙ্গে দেখা হবে।
নাগ মন্দিরের সামনে চলে এলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ কত ভিড়। তো এই ভিড়ের মাঝখানেই ডালা দিতে হবে। মনে মনে ভাবছিলাম যে প্রথমে যেতে পারবো কিনা, কিন্তু অনেক কষ্টের সুযোগ হয়ে গেল, প্রথমে চলে এলাম। তো এসে ডালাটা ধরিয়ে দিলাম ঠাকুরমশাইয়ের হাতে। তো ডালা দিয়ে বলতে হবে এখানে নাম গোত্র সব কিছু বলেই তারপর ডালাটা দিতেই হবে। তো ডালাটা দিয়ে দিলাম, ভাবলাম অনেকটা শান্তি হয়ে গেল। আর এদিকে সুমন এতটাই ছটফট করছে ওর সামনে যাবে, কিন্তু এই ভিড়ের মাঝখানে সামনে নিয়ে যাওয়াটাই একটু কষ্টকর ব্যাপার। প্রণাম করার পর বামন ঠাকুরকে বললাম যে আমরা বাড়ি চলে যাবো, আমাদের ডালাটি একটু তাড়াতাড়ি দাও। তো প্রণামী পয়সা দিয়ে ডালাটি নিয়ে নিলাম, আর সঙ্গে একটু ধূপ চাইলাম, ধূপও দিল সেটা বাড়িতে জ্বালানোর জন্য। ঠিক করে বাতাসা সন্দেশ যদি না গুছিয়ে নিই তাহলে বাতাসা সন্দেশ এইখানে গুঁড়ো হয়ে সব পড়ে যাবে, তাই গুছিয়ে নিলাম। তো রাত্রি হচ্ছে তত ভিড় বাড়ছে। প্রথমের দিকে দেখলাম এত ভিড় ছিল না। এটা হচ্ছে আমাদের নাগমাতার মন্দির। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাত বাড়ার সঙ্গে সঙ্গে মানুষের ভিড়ের পরিমাণও বাড়ছে, অনেকে ছবি তুলছে। তো আমিও ভাবছিলাম একটু সেলফি তুলব, কিন্তু হচ্ছে না। সেলফি তোলার সঙ্গে সঙ্গেই ধাক্কা খেয়েই সেলফি সব উল্টো হয়ে যাচ্ছে। এই নাগ মন্দিরে যতগুলো ঠাকুরের ছবি আছে সব কিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো বন্ধুরা ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের এই নাগ মন্দিরে যে পুজোটি হয়, কত মানুষের সমাগম ও চারিদিকে কি কি বসে এবং মাঝখানে যে পুকুরটি আছে এই পুকুরের চারিদিকেই আমাদের মেলাটি অনুষ্ঠিত হয় এবং এত মানুষের সমাগম, যত রাত বাড়বে ততই মানুষের ঠেলাঠেলি ধাক্কাধাক্কি, আর এত দোকান বসেছে যে সে না দেখে বিশ্বাস করা যাবে না। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে, সঙ্গে থাকুন। আর আমি একটু ভিড়ের মাঝখান থেকে একটু বেরিয়ে আসবো, কারণ সুমন একটু কান্নাকাটি করছে, তো তাকে নিয়ে একটু বেরিয়ে ফাঁকায় ফাঁকায় ঘুরতে হবে।
9002675588 9.
আলুর এই রেসিপি চিপসটা মোবাইলে দেখেছি, আজ খালি চোখে দেখতে পেলাম। অবশ্যই ভালো লাগছে, আর জিভ দিয়ে যেন হালকা হালকা জলও বেরোচ্ছে। তো লোভ না সামলাতে পেরে একটা স্টিক কিনলাম 30 টাকা আর 40 টাকার। আর নিজের চোখে বিশ্বাস করে যখন মুখে দিই, যেন পুরো মুখের ভেতরে লালা টালা ভর্তি হয়ে গেল। গরম গরম একটা স্টিক নিলাম, তো নিয়ে সুমনকে একটু একটু করে দিচ্ছি, ও একটু একটু করে খাচ্ছে আর একটু নাচানাচি করছে। ও বলছে খুব ভালো লাগছে, বলছে আর একটা নেবো। তখন আমি বললাম যে এটা তুমি খাওয়া শেষ করো, তারপর তোমাকে আরেকটা কিনে দেবো। সেদিকে কিন্তু আমার মুখ ভর্তি হয়ে যাচ্ছে একদমই লালে। তো তাই বউয়ের হাত থেকে একটু একটু করে খাচ্ছে। তখন আমিও তো ছেলের মতো হয়ে গেলাম যে আমাকে একটু দাও, কী করবো, ছেলে খাচ্ছে, এটা শেষ হলে আরেকটা নিলাম। তো নিয়ে তারপর এখান থেকে হয়ে যাব, ছেলেকে ওই নাগরদোলার পাশে একটা চরকা আছে, ওখানেই ছেলেকে বসিয়ে একটু ঘোরাবো।
মেলা কমিটির সদস্য ব্যোমকেশ মাইতি।
সুমনকে চাক ঘোরানি খেলা থেকে নামিয়ে নিয়ে এসে একটু ফাঁকায় চলে এলাম। ওর একটু মাথাটা হালকা ঘোরাচ্ছিল। আর এসে দেখি রাস্তার দু সাইডে একদমই গরম গরম জিলাপিগুলো ভাসছে। তো এখান থেকে 1 কেজি মতো জিলাপি নিয়ে পিসির বাড়িতে যাব। রেস্টুরেন্টের ভেতরে তাকিয়ে দেখি যে হিরোরা সব দলবল নিয়ে বসে গেছে, প্লেট ভর্তি করে খাচ্ছে। তো ওরা আমাকে দেখে বললো কিছু নিয়ে এসো। তখন আমি বললাম যে না, আমি একটু এগিয়ে যাচ্ছি, তোমরা খাওয়া দাওয়া করো, এনজয় করো। তো চলো একটু সামনের দিকে যাই।
গাড়িগুলোকে ঘুরিয়ে দিতে হবে। সদর নির্দেশক্রমে আমরা আপনাদের বলছি যে অরবিন্দ বাবু, অরবিন্দ সিং মহাশয়।
যাওয়ার আগে দেখতে পেলাম নাগ মন্দিরের সামনে সন্ধ্যা আরতি হচ্ছে। তো তাই আরেকবার সন্ধ্যা আরতি দেখেই তারপর বাড়ি যেতে হবেই। কিন্তু খুব ভালো লাগছে, যত রাত হচ্ছে তত মানুষের সমাগম ধীরে ধীরে বাড়ছে। দেখতে পাচ্ছ গেটে কত মানুষের ভিড়। তো বেশি দেরি করবো না, কুয়াশাও বাড়ছে, ছেলেকে নিয়ে অনেক দূর টোটোতে করে যেতে হবে।
44তম বর্ষে সাগর সার্বজনীন শ্রী শ্রী নাগরাজ বাসুকীদেব, শ্রী শ্রী মনসা মাতা এবং অন্যান্য দেবদেবীর পূজা অর্চনা আমাদের চলছে। মেলা অফিসে এসে আর্থিক সাহায্য করুন, আপনাদের দান আমরা সাদরে গ্রহণ করব। নাগ মেলায় আগত সমস্ত দর্শনার্থী এবং ভক্তমণ্ডলীদের জানানো হচ্ছে নাগ মেলা কমিটির পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা।